Hello everyone, welcome back to my channel GHP study tip. আজকে তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞান অনার্স কিংবা 11-12-এর খুবই গুরুত্বপূর্ণ বা ভারতীয় সংবিধানের বলতে পারো খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করব। কোশ্চেনটি হলো গণপরিষদের গঠন। গণপরিষদ আমরা সকলেই জানি যে সংবিধানের মুখপত্র বা মুখবন্ধ। তাহলে আজকের টপিকটা শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর ভারতীয় সমকালীন জাতীয়তাবাদী নেতৃত্ববৃন্দ এবং ক্যাবিনেট মিশনের সদস্যদের মধ্যে আলাপ আলোচনা ফলশ্রুতি হিসেবে ভারতীয় গণপরিষদ গঠিত হয়। 1946 সালে ক্যাবিনেট মিশনে ভারতীয় গণপরিষদের গঠনের ক্ষেত্রে নির্দিষ্ট কাজকর্ম গ্রহণ করে। ক্যাবিনেট মিশনের পরিকল্পনা ছিল অপসারণমূলক। এই মিশন অবিভক্ত ভারতের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা প্রণয়ন করেছিল। গণপরিষদের গঠনের ক্ষেত্রে মিশন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের নীতি স্বীকার করেনি। বলা হয় যে এতে গণপরিষদের গঠন বিশেষভাবে বিলুপ্তি হবে। মিশন স্থির করে যে গণপরিষদের সদস্যরা সাম্প্রতিক নির্বাচনের গঠন প্রাদেশিক আইনসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হবে। এর চারটি নীতি আছে গণপরিষদের। নীতিগুলো কি কি? মূল চারটি নীতি আছে, অনেক নীতি আছে, তার মধ্যে মূল চারটি নীতি হলো ব্রিটিশ শাসিত প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলির তাদের জনগণ বা জনসংখ্যার অনুপাতে গণপরিষদের আসন পাবে। প্রত্যেক প্রদেশের প্রতি 10 লক্ষ জনসংখ্যার জন্য একজন করে প্রতিনিধি গণপরিষদে পাঠাবে। গণপরিষদের সকল আসন সাধারণ অমুসলিম ও অশিখ, মুসলমান ও শিখ এই তিনটি সম্প্রদায়ের মধ্যে আনুপাতিক হারে বিভক্ত হবে। 3 নম্বরে বলা হয়েছে প্রাদেশিক আইনসভাগুলিতে উপস্থিত প্রতিটি সম্প্রদায়ের সদস্যগণ একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক ভোটাধিকারের ভিত্তিতে নিজ নিজ সম্প্রদায়ের প্রতিনিধিদের নির্বাচিত হবে। 4 নম্বরে বলা হয়েছে দেশীয় রাজ্যগুলিকে 93 জন প্রতিনিধি পাঠানোর সুযোগ দেওয়া হয়। গণপরিষদ ও দেশীয় নৈপতিদের মধ্যে আলোচনার ভিত্তিতে দেশের রাজ্যগুলির প্রতিনিধি মনোনয়নের ব্যবস্থার কথাও বলা হয়। পরে গণপরিষদ ও দেশীয় রাজ্যের শাসকদের মধ্যে এক চূড়ান্ত চুক্তি হয়। ঠিক হয় যে 50% সদস্য নির্বাচিত হবে এবং 50% সদস্য মনোনীত হবে। আশা করছি আজকের এই টপিকটা তোমরা যথেষ্ট বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই খাতায় লিখে রেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।